কই তোমরা আজকে আমার আব্বুরে গোসল করাইতাছো কেন? আমার আব্বু তো কখনো আমারে গোসল না করে নিজে গোসল করে নাই।
ও দয়াল
আরে
দয়াল রে
আমার আব্বু আমারে গোসল না করে তিনি কখনো গোসল করে নাই। আমার আব্বুরে কেন তোমরা গোসল করাইতেছ? কাল ঘুম দিয়েছে। ছোট্ট একটা বাচ্চা, সবে চার বছর বয়স,
হা
মা মারা গেছে। বাবাই পোলাটার দিক চাই আর বিয়ে শাদী করে নাই।
হা
প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠা ছেলেরে বুকের মধ্যে নিয়ে প্রত্যেকদিন ঘুমায়। ঘুম থেকে উঠা ছেলেরে বিছানার মধ্যে থুইয়া ঘরের কাজ কাম করে রান্না বান্না কইরা ছেলেরে ঘুম থেকে তুলে একটু হালকা ঘুম থেকে তুইলা গোসল করাইয়া কাপড় চোপড় পরাইয়া স্কুলের ব্যাগটা দিয়ে স্কুলে পাঠিয়ে দেয়, সাথে নিয়ে যায়। এইভাবে চলতেছে। চলতে চলতে হঠাৎ একদিন বাবা এই হাতের উপরে পাকনার উপরে ছেলেটারে নিয়ে বিছানায় ঘুমাইছে। দেখবেন মানুষের এমন টেনশন হয়, টেনশন করতে করতে মানুষটা ঘুমের মধ্যে স্ট্রোক করে, করে না? অনেক মানুষ আছে
হা
হ্যাঁ
এই হাতের মধ্যে নিয়ে ছেলেরে নিয়ে ঘুমাইছে। সকালে রাত্রের মধ্যেই ওই ছেলের বাবাটা স্ট্রোক করে মারা গেছে, ছেলেটাই পাকনার মধ্যে নিয়ে ঘুমাইতে আছে।
আরে
সকালে উঠা দেখে
দরদি
বাবাই তারে ছাড়ে না, বাবারে রাইখা ছেলের মতো খেলা করতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
খেলা আবার বাবার কাছে আইছে, আইসা ঘরের মধ্যে গেছে। অন্যান্য দিন বাবাই ঘুম থেকে উঠা রান্না বান্না করে ওরে ডাক দেখ খাওয়ায়, আজকে আর ঘুম থেকে উঠে নাই। বাবার শরীরটা এইভাবে ঝাঁকাইতেছে আর বলতেছে, আব্বু আব্বু,
আরে
আজকে তুমি এখনো ঘুম থেকে উঠলা না,
হা
আজকে এখনো ঘুম থেকে উঠলাম না, আমি বাইরে যাই খেলে আসলাম, আজকে তো তুমি আমার জন্য রান্নাও করলা না, আমার খুব খিদা লাগছে বাবা। আব্বু তুমি উঠো। বাবা আর উঠে না।
হা
সাইটের মানুষ আয় কইতেছে কি হইছে এইভাবে ডাকতেছোস? ঘরে যেয়ে দেখে তার বাবা জগতের মুখে আর নাই, সে মারা গেছে।
আরে
বাবারে যেই দিক দিয়া নিয়ে যাইতেছে, বাবার পিছে পিছেই ঘুরতেছে, খাটিয়ার পিছে ঘুরতেছে। বাবারে যখন গোসল করাইতে নিয়ে যাবে, ছোট্ট বাচ্চা তো, সবার শার্ট ধরে টানে, কয় তোমরা আজকে আমার আব্বুরে গোসল করাইতেছো কেন?
দরদি
আমার আব্বু তো কখনো আমারে গোসল না করে নিজে গোসল করে নাই,
ও দয়া
আরে
দয়াল রে
আমার আব্বু আমারে গোসল না করে তিনি কখনো গোসল করেন নাই, আমার আব্বুরে কেন তোমরা গোসল করাইতেছ?
দরদি ও
রহ রহ এরকম ঘটনা হয় না, সন্তান রেখে মা মারা যায়। অনেক সন্তান সেদিন দেখলেন না ময়মনসিংহ হসপিটালে ছোট্ট একটা বাচ্চা মুখের উপরে দিয়ে রাখছে, সবাই কুলে নিতেছে, কারো কুলে থাকে না, ও শুধু পেলা। ওর মায়ের লাশটা যেদিক মায়ের কাছে যাইতে চায়, দেখেন নাই?
আরে
মা যদি থাকতো মা কই পর্যায়ে থাকতে পারতো? মা থাকলে তো সন্তান আগে কুলে নিয়ে বুকে জড়াইয়া ধরতো।
হো
যে ব্যক্তির হারাইছে সেই ব্যক্তি বুঝতে পারে। আমি আমার জন্মদাতা বাবাকে হারিয়েছি, আপনি আপনার বাবার লাশটা রাইখা যদি বলেন তোর সন্তানে তোরে ডাকে রে ময়না,
তোর সন্তানে তরে ডাকে রে ময়না,
তোর সন্তানে তোরে ডাকে রে ময়না, ও হার ময়না
ও
ফিরিয়া রে,
ও হরে ময়না এবার ও ফিরিয়া রে।
ও আর ময়না
ও
ফিরিয়া রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, শেষ ঘুমে ঘুমাইলা আমার ময়না রে।
ময়না ময়না কইয়া ডাকি রে ময়না, ময়না ময়না কইয়া ডাকি রে ময়না, ওরে উহার ময়না একবার ফিরিয়া রে, ওরে উহার ময়না একবার ফিরিয়া রে। কি ঘুমে ঘুমাইছ আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছ আমার ময়না রে।
আমি আগে যদি জানতাম আমি রে ময়না,
আগে যদি জানতাম আমি রে ময়না,
আগে যদি জান
ও বাজান
ও দরদি আমি রে ময়না,
আগে যদি জানতাম আমি রে ময়না, ও হার ময়না যাই বারে ছা রে,
ও হর ময়না যাইবারে সারিয়া রে।
ও হার ময়না যাই বারে ছা
ও
ও বাজান,
রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, শেষ ঘুমে ঘুমাইলা সাধে ময়না রে।
কি ঘুমে ঘুমাইছে আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছে আমার ময়না রে।
দুই চরণ বান্ধিয়া
ও
রাখতাম রে ময়না,
আয় দুই চরণ বান্ধিয়া রাখতাম রে ময়না।
টিপু সাতরে দুই চরণ বান্ধিয়া
ও বাজা
রাখতাম রে ময়না। ও হার ময়না মাথার কেশ দিয়া রে,
ও হর ময়না মাথার কে এসো দিয়া রে।
ও হার ময়না মাথার কেশ দিয়া রে, শেষ ঘুমে ঘুমাইলাই আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইলাই আমার ময়না রে।
ও হা হা ও ঘুমে ঘুমাইছে আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছে আমার ময়না রে।
তুমি কথা বলো চক্ষু খুলো রে ময়না,
কথা বলো চক্ষু ও খোলো রে ময়না,
কথা বলো চক্ষু খুলো রে ময়না। ও আর ময়না জু আইতা পরানো রে,
ও আরে ময়না জোরাইতা পারানো রে।
ও আর ময়না জু আইতা পরানো রে। শেষ ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে।
আহা কি ঘুমে ঘুমাইছে আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইছে আমার ময়না রে।
তোর সন্তানে তোরে ডাকে রে ময়না,
তোর সন্তানে তরে ডাকে রে ময়না,
তোর সন্তানে তোরে
আরে
ডাকে রে ময়না। ও হার ময়না একবার চাও ফিরিয়া রে।
ও হর ময়না একবার চাও ফিরিয়া রে।
ও হর ময়না একবার চাও ফিরিয়া রে, শেষ ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে।
ও দরদি
ময়না ময়না কইয়া ডাকি রে ময়না,
ময়না ময়না কইয়া ডাকি রে ময়না।
ময়না ময়না কইয়া ডাকি রে ময়না। ও হর ময়না একবার চাও ফিরিয়া রে, ও হর ময়না একবার চাও ফিরিয়া রে। শেষ ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে। শেষ ঘুমে ঘুমাইলা আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে।